রহিম। আসসালামু আলাইকুম প্রিয় চর মাধবদিয়াবাসী, ভালো আছেন আপনারা? মাশাআল্লাহ। আমরা এখন স্বাধীন দেশের এই আনন্দ উপভোগ করতেছি না মেলা? এরকম আনন্দ আগে 15 বছরে হয় নাই। হ্যাঁ, এখানে বিএনপির লোকরা আসতে দিবে না, অমুকরে আসতে দিবে না, তমুকরে আসতে দিবে না, এর সাথে কথা বলতে পারবেন না, ওর সাথে মিশতে পারবেন না, এই তো চলছে। কিন্তু এখন আমরা স্বাধীন, কিন্তু আমাদের এখন একসাথে থাকতে হবে, অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হইতে হবে। কোনো অন্যায় আমরা প্রশ্রয় দিব না, তাহলে আওয়ামী লীগ আর বিএনপির মধ্যে কোনো পার্থক্য থাকবে না। কোনো দখলদারি, চাঁদাবাজি এইসব ফরিদপুরের মাটিতে ইনশাল্লাহ হবে না। হ্যাঁ, আমি কিন্তু এইসবের কোনো সাই দেই না। যারা করবে, আমি বলছি, কোনো অন্যায় করবেন নিজ দায়িত্বে করবেন। আমি পুলিশের কাছে কোনো কিছু বলবো না, আপনাদের তদবির করব না। অতএব এখন আমরা এমন একটা সময় উপনীত হয়েছি যে সময়ে কোনো অন্যায় এই মাটিতে, এই দেশের মাটিতে আর সহ্য করব না আমরা ইনশাল্লাহ। আর এতটুকু বলতে চাই যে আমাদের দল জাতীয়তাবাদী দল জনগণের পাশে ছিল। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলছেন যে আমরা জনগণের পাশে ছিলাম, আছি এবং থাকবো সব সময় ইনশাল্লাহ। সেইভাবেই আমি আপনাদের পাশে থাকবো, চর মাধবদিয়াবাসীর পাশে, এবং ইনশাল্লাহ আমরা সামনে দেশ গড়ার কাজে আমাদের ঐক্য একতাবদ্ধ থাকতে হবে, ঐক্য থাকতে হবে আমাদের মধ্যে। হ্যাঁ, আমরা আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করে দিব, আওয়ামী লীগকে মাটির সাথে মিশাই দিব, কিন্তু নিজেরা নিজেরা এক থাকবো যাতে আওয়ামী লীগের সকল শক্তিকে আমরা ধ্বংস করতে পারি। আমার হলো কথা এটাই, এই দেশের বুকে আর আওয়ামী লীগের রাজনীতি করার কোনো অধিকার নাই। তারা রাজনীতি করছে ধ্বংসের, মানুষের উপর জুলুম অত্যাচারের, খুনের, গুমের, যত খারাপ কাজের রাজনীতি তারা করছে, তাদের সকল অধিকার তারা হারায় ফেলছে। তাই আসেন আমরা এক হয়ে আওয়ামী লীগের কিছু দোসর যেগুলো আছে তাদেরকে একেবারে আমরা শক্তিহীন করে দেই, নিশ্চিহ্ন করে দেই ইনশাল্লাহ। এবং এত সুন্দর একটা মেলা আজকে এখানে আয়োজন করা হয়েছে। এই মেলা মনে প্রত্যেক বছরই করেন না চাচা? করা হয়। এটা হলো শাহ্ সুফি ইয়াসিন শাহ্ পাগলা 31তম বাবার শাহ পাগলা বাবার এটা হলো 31তম মেলা, তার কি মৃত্যুবার্ষিকী, আজকে তার মৃত্যুবার্ষিকী, তার রুহের মাগফিরাত কামনা করি। এবং পাগলা আমরা যেন এখানে মানে ফুফটু দিয়ে গেছে নাকি চর মাধব দিয়ে লোকে ফুফা দিয়ে, এখানে পাগল আছে তো অনেক, পাগল হলে হবে না, হ্যাঁ ঠিক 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 থাকতে হবে আমাদের, মাথা মাথা ঠান্ডা রাখতে হবে, মাথা ঠিক রাখতে হবে, পাগল হইলে হবে না। হ্যাঁ, এই চর মাধবদিয়া হলো ধানের শীষের ঘাঁটি। আর আরেকটা কথা আমি আপনাদের বলবো, এই অনেকবার আজম চাচা চেয়ারম্যান হইতে হইতেও হয় নাই, এখানে কিছু কুচক্রী মহল, কুচক্রী লোক এই চর মাধবদিয়াতে আছে, হ্যাঁ, তাদের ব্যাপারে সাবধান হইতে হবে, তাদের ব্যাপারে সাবধান হইতে হবে। আমাদের সঠিক ব্যক্তিকে আমাদের নির্বাচিত করতে হবে। আমার আব্বাকে অনেক বিভ্রান্ত করছে, তা নাহলে আজম চাচা দুই তিনবার এই নিয়ে চেয়ারম্যান হইতো, এবারও থাকতে পারতো সে, কিন্তু কিছু ভোট কাটার জন্য, ভোট নষ্ট করার জন্য কিছু কুচক্রী মহল এক লোককে দাঁড় করায় দেয়, বুঝছেন, আর ভোট নষ্ট করে। ওই কয়েকটা ভোটও যদি নষ্ট না হইতো আজম চাচা এবারও চেয়ারম্যান থাকতো। তো দুঃখের বিষয়, এইসব দালাল ষড়যন্ত্রকারী কুচক্রীকে আপনারা প্রতিহত করবেন, কারণ এরা হলো আওয়ামী লীগেরই দোসর। যে আমাদের বিএনপির বিপক্ষে যাবে সেই হলো আওয়ামী লীগের দোসর, হ্যাঁ, আওয়ামী লীগের দালাল। আপনারা আজকে কথা দিতেছেন যে তাদের ব্যাপারে সোচ্চার থাকবেন, হ্যাঁ, আজকে আপনারা আমার কথা দেন, তাহলে চর মাধবদিয়ায় আমি সবচেয়ে বেশি ইনশাল্লাহ আমরা ক্ষমতায় আসলে সবচেয়ে বেশি আমরা খেয়াল রাখবো, সবচেয়ে বেশি উন্নয়নের কাজ করবো। এবং সামনে ইনশাল্লাহ আবার নির্বাচন হবে, আমার পাশে আপনারা থাকলে, আমি ফরিদপুরবাসীর পাশে, আমার হাতকে শক্তিশালী করলে আপনার পাশে আপনারা দেখবেন, যেমন আমার আব্বাকে আপনারা পাইছেন, আমার দাদাকে পাইছেন, তেমনি আমাকে পাবেন ইনশাল্লাহ। আমি আপনাদের এই মাটির মেয়ে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম। শুভ উদ্বোধন ঘোষণা করছি এবং আমি ধন্যবাদ জানাচ্ছি এখানে মেলার এখানে যারা আয়োজন করছে, আলিশান, এই আজম চাচা, পাগলা বাবু কই,
অনেক ধন্যবাদ। আপনারা চায়েন না, এরপরে কিন্তু পাগলা বাবলু, পাগলা বাবলু এবং কুষ্টিয়ার এক নারী তোমার আছে, তোমার বিতরণ আছে, আবার পাগলা বাবলুর গান আছে, লালন সঙ্গীত। মানুষের চলাফেরা ভুল ত্রুটি থাকতে পারে, কিন্তু ভুল ত্রুটির ঊর্ধ্বে গিয়ে উঠে আমাদের সামনে যে নির্বাচন আসবে ইনশাল্লাহ আমাদের নমিনেশন আমরাই পাবো। না, আমাদের নমিনেশন শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের সন্তান তারেক রহমান নমিনেশন এই নায়েব ইউসুফকেই দিবেন এবং আমরা তাকে যেন বিজয় সুনিশ্চিত করতে পারি বিপুল ভোটের মাধ্যমে। যেমন চৌধুরী কামাল ইউসুফের নির্বাচন 96, 91-এর নির্বাচন আমরা যেভাবে বিজয় অর্জন করেছি সেই রকম বিজয় যেন আমরা অর্জন করতে পারি। পাশাপাশি আর এই মেলা চলবে, যারা আপনারা দূর দূরান্ত থেকে আসবেন তারা সবাই সুশৃঙ্খলভাবে মেলা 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 ঘুরবেন এবং এখানে যা ওঠার মতো আছে এই নৌকা বা এই যে ড্রাগন সেগুলো উঠবেন, কোনো রকম বিশৃঙ্খলা করবেন না। বিশৃঙ্খলা করলে কিন্তু, বিশৃঙ্খলা যদি করেন তাহলে পরে কিন্তু তার পরিণাম আপনারই বহন করতে হবে। আমরা থানা শান্তিপূর্ণভাবে মেলা উপভোগ করবেন এবং আগামী দিনে আমরা সবাই চৌধুরী নায়েব ইউসুফের পক্ষে যেন সবাই আমরা কাজ করতে পারি এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
কামাল ইউসুফের তারই উত্তরাধিকারী আজকে অনুষ্ঠানের মধ্যমণি চৌধুরী নায়বা ইউসুফ। সামনে জাতীয় সংসদ নির্বাচন, সেই নির্বাচন ফরিদপুর কোতোয়ালি থানার মানুষের দাবি, ফরিদপুর জেলা মানুষের দাবি, একটি দাবি, সামনে নির্বাচন, মানুষের একটি দাবি হচ্ছে আমাদের ধানের শীষের।
حي على الصلاة. حي على الفلاح.